দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের তেরো ও চোদ্দতম রাউন্ডে এক জয় ও এক পরাজয় নিয়ে খুব একটা ভালো অবস্থানে নেই ব্রাজিল। প্রথম ম্যাচে কলম্বিয়াকে দুই এক গোলে হারানোর পর পয়েন্ট টেবিলে দুই নম্বরে উঠে এসেছিল ব্রাজিল, কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে চার এক গোলে লজ্জাজনক হারের পর আবার আগের অবস্থানে ফিরে এসেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। যদি আর্জেন্টিনার বিপক্ষে তারা জিততে পারত, তাহলেই বিশ্বকাপের পথ সহজ হতো। এরপর বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের পনেরোতম রাউন্ডে ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। পরিসংখ্যান তাদের থেকে ব্রাজিল এগিয়ে থাকলেও বর্তমান পারফরমেন্স ও বাছাই পর্বের পয়েন্ট টেবিলে তেইশ পয়েন্ট নিয়ে ইকুয়েডর আছে দুই নম্বরে ও একুশ পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে সেলেসাওরা। দুই দলের হেড টু হেডে সর্বশেষ পাঁচ ম্যাচে তিনটি ম্যাচ জিতেছে ব্রাজিল ও দুটি ড্র হয়েছে। সর্বশেষ দেখা হয়েছিল চব্বিশ সালে বাছাই পর্বের ম্যাচে। সে ম্যাচে এক শূন্য গোলে জয় পায় ব্রাজিল। দুই দলের এই ম্যাচটি শুরু হবে জুন মাসের চার তারিখ। তবে ম্যাচটির সময় ও ভেন্যু এখনও দেওয়া হয়নি। যখন দেওয়া হবে তখন আপনাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।